অনেক জায়গায় ছেলে আর মেয়ে ভাব করে প্রেম করে রেজিস্ট্রি করে বিয়ে করতে করে আসছে। বাপ বাপের তাতে মত নেই, বাপের অনুমতি নেই বা বাপ নারাজ, জোর করে ছেলে আর মেয়ে বলছে সাবালিকা আর সাবালক হলে হয়ে যাবে। মিথ্যা কথা, একদম হবে না, ও বিয়ে হয়নি। এইরকম যত বিয়ে আজ পর্যন্ত বাপ যদি পরে মেনেও না তাও বিয়ে হবে না। এরকম যদি কেউ করেছে ফের বিয়েটা পড়িয়ে নেই। আর বেশিরভাগ ওই হচ্ছে বাপের অনুমতি নেই, জোর করে ছেলে আর মেয়েকে রেজিস্ট্রি করে বিয়ে। আর বরযাত্রীর অভাব নেই, ওই ছেলের যত সঙ্গপাঙ্গ বরযাত্রী হয়ে গেল, এ বিয়ে হবে না আর হয়নি। এইরকম যদি কারো বিয়ে থাকে বিয়েটা ধরে নেন। দারুল উলুম ফতোয়া দারুল উলুম খণ্ড নম্বর আট পৃষ্ঠা দুশো দশ, ওতে দেখে নেবেন। আর বেশিরভাগ যত রেজিস্ট্রি করে করছে এইভাবেই করছে, বাপের অনুমতি নেই। বাপের অনুমতি ছাড়া মেয়ে যদি বিয়ে করে ও বিয়ে হবে না। আর যদি কেউ ওরকম করেছে রেজিস্ট্রি করে সে বিয়ে হয়নি, এখনো পর্যন্ত সে হারাম ভাবেই আছে, স্বামী স্ত্রী নয়, এখনো বিয়ে ধরেলে। আর এমনি বলছি আমি ফতোয়া দারুল উলুম অষ্টম খণ্ড যদি ফতোয়া দারুল যদি আট নম্বর খণ্ড দুশো দশ পৃষ্ঠা।